আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসছি সেই যমুনার চরে। তো এখানে অনেক বাদাম গাছ আছে, তো দেখতেই পারছেন। আমরা এখন একটা বাদাম তুলে দেখাবো, বাদাম গাছ। তো বাদাম কীরকম হয়েছে, আসলে গাছগুলো আমাদের না, তো অন্যের। তো বাদাম মোটামুটি ভালোই হয়েছে মনে হয়। এই যে বাদাম, কিন্তু বাতি হয়েছে কিনা জানি না, খাওয়া যাবে কিনা, খাওয়ার উপযোগী হয়েছে কিনা। তো একটা গাছ তুলে নেই। গাছগুলো অবশ্য আমাদের না, জমিনালা দেখলে অবশ্য কিছু বলতে পারে, বুঝতে পারছেন। এই যে বাদাম গাছ, একটা গাছে তুলবো, বেশি গাছ তুলবো না, যেহেতু এটা অন্যের। তো এখানে অনেক বাদাম গাছ লাগানো হয়েছে, সাত আট পাখির মতো হবে। ফলনও মোটামুটি ভালো হয়েছে। ও আমরা এখন বাদামটা তুলছি, তোলার পর আমরা এখন বাদাম বাদামগুলো গাছটা ধুবো, দেখি ধুয়ে খাওয়া যায় কিনা। খাওয়ার উপযোগী হলে আমরা অবশ্যই এখানে খাবো, আপনাদেরকেও দেখাবো। তো একটু ওয়েট করুন। তো মোটামুটি পরিষ্কার হয়েছে, তো দেখি ভিতরে কীরকম হয়েছে, বাতি হয়েছে কিনা। সাদা হয়ে গেছে, তো বাতি হয়নি এখনো। তো খাওয়ার হুম ভালো লাগছে। আর এভাবে ই বাদাম খেয়েছেন কিনা আপনারা অবশ্যই জানাতে পারেন।